অমিত শাহ মাফি মাঙ্গো। দেশ বাঁচাও।
শাহকে পদত্যাগ করতে হবে। Amit Shah step down. Step down, step down. Amit Shah step down. Ambedkar বিরোধী অমিত শাহ ছাড়ো। Amit Shah step down. Step down, step down. Amit Shah step down. Step down, step down. Amit Shah গদি ছাড়ো।
দাদা।
ঠিক আছে। গত 17ই ডিসেম্বর রাজ্যসভার ভেতরে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সাংসদ অমিত শাহ ওনার বক্তব্যে সংবিধানের জনক, সমস্ত দেশের মানুষের আবেগ ভীমরাও আম্বেদকরকে নিয়ে যে কুরুচিকর মন্তব্য করেছেন, এর প্রতিবাদে সংসদ যেমন উত্তাল হয়েছে, সমগ্র দেশে এই মন্তব্যের প্রতিবাদে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি আজকে দেশব্যাপী সংগঠিত হচ্ছে। প্রতিদিন সংসদের ভেতরে এবং সংসদের বাইরে শাসক দল বিজেপি যে অসংসদীয় অনৈতিক ব্যবহার তারা করে চলেছে, তার বিরুদ্ধে সমগ্র সাংসদরা এবং জাতীয় কংগ্রেসের নেতা কর্মীরা এই ঘৃণ্য আচরণের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি। বি আর আম্বেদকরকে নিয়ে অমিত শাহর এই ধরনের কুরুচিকর মন্তব্যে সমস্ত দেশের মানুষ যারা আহত হয়েছেন, যারা এই মন্তব্যের বিরুদ্ধে আজকে প্রতিবাদে গর্জে উঠেছেন, আমরা চাই অবিলম্বে তাকে পদত্যাগ করিয়ে দেশবাসীর কাছে সে ক্ষমা প্রার্থী হোক। এই স্বরাষ্ট্রমন্ত্রী তার এই মন্তব্যে শুধুমাত্র যারা দলিত, পশ্চাৎপদ এবং পিছিয়ে পড়া জাতিগোষ্ঠীর মানুষ, তাদেরকেই আহত করেননি, সংবিধানের জনক বি আর আম্বেদকরের প্রতি ভারতীয় জনতা পার্টির তাদের যে মনোভাব, শাসক দল হিসাবে আমরা বারংবার
এই সংবিধানকে বিলুপ্ত করার বা পাল্টে দেওয়ার যে ষড়যন্ত্র, মনুস্মৃতি লাগু করার জন্য বিজেপির যে গভীর ষড়যন্ত্রমূলক পদক্ষেপ, তার বিরুদ্ধাচরণ করে আজকে সারা দেশব্যাপী জনমত সংগঠিত করতে এবং এই সংবিধানকে বাঁচিয়ে রাখার লক্ষ্যে আমাদের এই কর্মসূচি। আমরা অবিলম্বে অমিত শাহর পদত্যাগ চাই এবং এই ঘৃণ্য যে ওনার বক্তব্য, তার জন্য দেশবাসীর কাছে ক্ষমাপ্রার্থী হওয়ার জন্য আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা আবেদন রাখছি। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস তীব্র নিন্দা এবং ক্ষোভ জানিয়ে এই বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.